এরপরে প্রশ্ন হলো, বাবার বাড়িতে গেলে শ্বশুর বাড়ির ভালো মন্দের প্রসঙ্গ চলে আসে, এটা নিন্দনীয় গীবতের অন্তর্ভুক্ত হবে কিনা? উত্তর হলো যে বাবার বাড়িতে গেলে শ্বশুর বাড়ির যদি ভালো মন্দ এ সমস্ত এনে সেখান থেকে এই সমস্ত বিষয় নিয়ে যদি আসার পর আপনি চর্চা করেন তাহলে সেটা অবশ্যই গীবতের মধ্যে পড়বে। বিশেষ করে যা তাদের মন্দ কোনো কিছু যদি আলোচনা করেন, ভালো কিছু আলোচনা করে সেটা তো সমস্যার কিছু নেই। আর যদি সেখানকার কোনো মন্দ বিষয় এমন কারোর কাছে আলোচনা করেন যার কাছে আলোচনা করার মাধ্যমে আপনি কোনো সংশোধনের পথ পাবেন বা কোনো গাইডলাইন পাবেন সে উদ্দেশ্যে বলছেন, সেটা জায়েজ হতে পারে। আমি একটা অমুসলিম দেশে থাকি, সেখানে স্কুল পড়ুয়া শিশুদের দিয়ে ক্রিসমাস কার্ড বানানো, ক্রিসমাসের গান গাওয়া, ছবি আঁকা ইত্যাদি করানো হয়। কেউ না চাইলে অনেক সময় জোর করা হয় বা পরিবারকে জানানো হয়। এ অবস্থায় কোনো শিক্ষার্থী ইচ্ছা না থাকা সত্ত্বেও বাধ্য হয়ে এসব করলে কি তার গুনাহ হবে? প্রথম কথা হলো যে এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবে। হুম যদি কোনোভাবে অ্যাভয়েড করার চেষ্টা করেও তিনি সফল না হন তাহলে সেক্ষেত্রে নিরুপায় হিসাবে করলে তার গুনাহ হবে না ইনশাআল্লাহ তাআলা। আমি বিভিন্ন প্রতিষ্ঠানে অডিট করি, তবে সময়ের অভাবে শতভাগ অডিট করতে পারি না, আর সাধারণত তা কেউই পারে না। তাই আমরা লিখে দেই সত্তর পঁচাত্তর পার্সেন্ট অডিট করা হয়েছে। আমার এই কাজটা কি জায়েজ আছে? উত্তর হলো যে আপনি সত্তর বা পঁচাত্তর পার্সেন্ট পার্সেন্ট যদি অডিট করেন তাহলে সেক্ষেত্রে সেটুকু লিখবেন, তাতে কোনো অসুবিধা নেই। যেটুকু অডিট করেছেন সেটুকু লিখলে কোনো অসুবিধা নেই। আপনি অডিট করেছেন সত্তর বা পঁচাত্তর পার্সেন্ট কিন্তু লিখেছেন আপনি একশো ভাগ অডিট করেছেন, তাহলে এটা মিথ্যাচার হবে, প্রতারণা হবে, এটা গুনাহের বিষয় হবে। এরপর প্রশ্ন হলো, বড় হওয়ার পর বাবার রাখা নাম পরিবর্তন করা জায়েজ আছে কিনা? উত্তর হলো যে বড় হওয়ার পর যদি বাবার রাখা নামে কোনো সমস্যা ধরা পড়ে তাহলে অবশ্যই আহ সেটি পরিবর্তন করা জায়েজ আছে। আমাদের অনেক ভাই বোন আছেন যারা বড় হওয়ার পর জানতে পেরেছেন যে বাবা মা যে নাম রেখেছেন সেটা আসলে শরিয়া দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য নাম না, জায়েজ না, সেটা অর্থের মধ্যে ত্রুটি বা ঝামেলা আছে। তারপর তারা বাবা মা রেখেছেন, এটাকে পরিবর্তন করতে চান না। পরিবর্তন করার উদ্যোগ আমাদের নিতে হবে, কারণ আমরা ভুল সংশোধন করব, এটাই হলো ইসলামের দাবি। এরপরে প্রশ্ন হলো, আমি একটি বিদেশি কোম্পানিতে কাজ করি, ক্রিসমাস ডে উপলক্ষে আমাদের বোনাস দেওয়া হয়েছে, এটা আমার জন্য হালাল কিনা? উত্তর হলো, ক্রিসমাস ডে উপলক্ষে আপনি তাদের খ্রিস্টানদের কোনো ধর্মীয় কৃষ্টি কালচারে সংশ্লিষ্ট না হয়ে বা সেটাতে যোগদান না করে বা তাদের সাদৃশ্য গ্রহণ না করে কোম্পানি বা কোনো ব্যবসা প্রতিষ্ঠান থেকে যদি কোনো বোনাস দেওয়া হয়, অফার দেওয়া হয়, সেটা যদি গ্রহণ করে সেটা নাজায়েজ কোনো বিষয় নয়। কারণ আপনি অফার অফার গ্রহণ করার মধ্য মধ্য দিয়ে কোনো শিরক বা গুনাহের কাজে কোনো প্রকার প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতা হচ্ছে না, বিধায় এই বোনাস আপনার জন্য নেওয়া জায়েজ হবে, এই অফার নেওয়া আপনার জন্য নাজায়েজ হবে না। আমি একটা অমুসলিম দেশে বসবাস করি, সামনে ক্রিসমাস আসছে, ক্রিসমাসের সময় আশপাশে খ্রিস্টানরা বিভিন্ন খাবার গিফট পাঠায়, এটা গ্রহণ করা যাবে কিনা? হ্যাঁ, যদি হালাল খাবার পাঠায় গ্রহণ করতে পারেন। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে যে তিনি পরিষ্কারভাবে অমুসলিমদের পাঠানো হালাল খাবারগুলো খাওয়ার পর আমাদের কোনো দিয়েছেন এবং সাহাবা ইকরাম আরো অনেকে এই বিষয়টি স্পষ্ট করে উল্লেখ করেছেন। অর্থাৎ অমুসলিমরা যদি কোনো হালাল খাবার দেয় তাহলে গ্রহণ করতে কোনো অসুবিধা নেই। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিসে স্পষ্ট তিনি নির্দেশনা দিয়েছেন, তারা যদি কোনো আহ তোমাকে এমন কিছু দেয় যেটা হালাল, যেমন ফলমূল দিলেন, এখানে হারাম হওয়ার কিছু নেই, তাহলে সেক্ষেত্রে এটা গ্রহণ করতে পারেন। এরপরে প্রশ্ন হলো, এক মহিলার স্বামী আছে কিন্তু স্বামী তাকে ঠিকমতো ভরণ পোষণ দেয় না, স্বামী ধনী সে গরিব, তাকে যাকাত দেওয়া যাবে কিনা? উত্তর হলো যে এই মহিলা নিজে যদি যাকাত গ্রহণের জন্য উপযুক্ত হন, অভাবী হন, তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই যাকাত নিতে পারবেন তার স্বামী যাকাত দেওয়ার মতো হলেও, কারণ এই ভদ্রমহিলা নিজে অভাবের মধ্যে আছেন এবং তার অভাব মোচন করবার জন্য তিনি অন্য কারোর কাছ থেকে যাকাতের টাকা গ্রহণ করতে পারেন। এর এক রাকাতে একই সূরা একাধিক জায়গা থেকে তেলাওয়াত করা যাবে কিনা? একই রাকাতে একই সূরার কয়েক জায়গা থেকে তেলাওয়াত করা ভেঙে ভেঙে, এটা সাধারণ অবস্থাতে অনুচিত এবং এতে অর্থের ধারাবাহিকতা ঠিক থাকে না। কিন্তু ধরুন কেউ হঠাৎ ভুলে গেছেন এবং ফলে তিনি অন্য এক জায়গায় তেলাওয়াত শুরু করেছেন, এরকমটি হলে সেটি তো হতে পারে, কোনো অসুবিধা নেই। আর যদি এক একই সূরার একাধিক জায়গা থেকে তেলাওয়াত করেন এবং সেখানে অর্থের মধ্যে কোনো প্রকার অসম্পূর্ণতা তৈরি না হয়, তিনি জানেন বিশেষ কোনো কারণে আপনি একাধিক জায়গা থেকে তেলাওয়াত করেন, তো সেটাও জায়েজ হতে পারে, কিন্তু সাধারণ অবস্থাতে এক জায়গা থেকেই টানা তেলাওয়াত করা, এটাই হলো সুন্নাহ সম্মত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সালাত আদায় করেছেন। রজব মাসের প্রথম রাতকে বিশেষ দোয়া কবুলের রাত হিসাবে মনে করে ইবাদত করলে কিংবা দোয়া করলে তা বেদাত হিসাবে গণ্য হবে কিনা? রজব মাসের প্রথম রাত দোয়া কবুলের বিশেষ রাত হিসাবে কোরআন হাদিসে কোথাও সাব্যস্ত হয়নি বিধায় এই রাতকে কোরআন হাদিসের আলোকে আপনার ফজিলতপূর্ণ রাত মনে করা বা সে অনুযায়ী এই রাতকে পালন করা, এটার কোনো সুযোগ নেই, এটা বেদাতে পরিগণিত হবে। ইমানদার যে কোনো সময় দোয়া করতে পারেন এবং কবুল হওয়ার সম্ভাবনা থাকে, সেই জায়গা থেকে রজব মাসের প্রথম রাত হোক দ্বিতীয় রাত হোক, এই রাতগুলো যে কোনো রাতেই আপনি দোয়া করতে পারেন, সেটা ভিন্ন বিষয়। নামাজে চোখ দিয়ে ইশারা করলে কি নামাজ ভেঙে যাবে? উত্তর হলো, চোখ দিয়ে যদি ইশারা করা হয় তাতে নামাজ ভাঙবে না, কারণ এর মাধ্যমে আমলে কাসির হয় না। তবে এটা অনুচিত। নামাজের মধ্যে নামাজের প্রতি যে মনোযোগ থাকা দরকার, খুশু খুজু থাকা দরকার, মনোযোগের পাশাপাশি যে শারীরিক আপনার আহ স্থিরতা প্রয়োজন নামাজের জন্য, এই চোখ দিয়ে ইশারা করা কাউকে নামাজের মধ্যে এটা তার খেলাফ এবং পরিপন্থী বিধায় এটা নামাজের আহ গুণগত মানকে কমিয়ে দেয়। সেজন্য নামাজের প্রতি মনোযোগিতার আহ স্বার্থে এই রকম কোনো আচরণ করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এরপরে প্রশ্ন হলো, কুকুর স্পর্শ করলে কি শরীর নাপাক হয়ে যায়? উত্তর হলো, কুকুর স্পর্শ করলেই শরীর নাপাক হয়ে যায় না, তবে কুকুরের গায়ে যদি কোনো নাপাক থাকে তাহলে সেই নাপাক লাগার ফলে শরীর বা কাপড় নাপাক হতে পারে। এরপরে প্রশ্ন হলো, ক্রিসমাস ডে উপলক্ষে আমাদের স্কুলের ছাত্ররা সান্তা ক্লজ সাজে, একজন মুসলিম শিক্ষার্থীর জন্য এটা জায়েজ আছে কিনা? উত্তর হলো না, এটা কোনো অবস্থাতে জায়েজ নয়। এটা হলো অন্য ধর্মাবলম্বী বা ভিন্ন ধর্মের মানুষের সাদৃশ্য গ্রহণ করবার শামিল। অথচ আবু দাউদের বর্ণিত হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো ব্যক্তির বা কোনো সম্প্রদায়ের কোনো ধর্মের মানুষের সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে।
খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাম সম্পর্কে তাদের যে বিশ্বাস আছে, সে বিশ্বাসের জায়গা থেকে তারা যে কাজটি করে থাকে সেটা তাদের ধর্মীয় সিম্বল। অতএব এটা আপনি যদি নিজের মধ্যে ধারণ করেন তাহলে তাদের সাদৃশ্য আপনি গ্রহণ করলেন, যেটা আসলে দৃষ্টিকোণ থেকে নাজায়েজ কথা এবং গুনাহের কথা। দোয়া শেষে সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন এটা পড়া কি জরুরি? সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন এটি কোরআন কারীমের আয়াত, ওয়াসসালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই অংশগুলোতে, এই তিন আয়াতের মধ্যে মূলত আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করা হয়েছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পেশ করা হয়েছে, আল্লাহর প্রশংসা করা হয়েছে। তো দোয়ার মধ্যে এই জিনিসগুলো থাকতে হয়, অর্থাৎ আল্লাহর প্রশংসা, আল্লাহর গুণগান বর্ণনা করা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ, এগুলো দোয়াতে থাকতে হয়। তো সে কাজটা এই আয়াতগুলোর মধ্যে আছে এবং সে দিকটা থাকার কারণে যদি কেউ দোয়ার শুরু বা শেষে দোয়ার অংশ হিসাবে করেন তাহলে এটা জায়েজ আছে। তবে কোরআন হাদিসে আলাদা করে দোয়ার জন্য স্পেসিফিক এই আয়াতগুলো পড়তে কোনো বিশেষ নির্দেশনা জারি করা হয়নি।